আপনি কি জানেন খুব তাড়াতাড়ি আপনার এলাকার 6 সংখ্যার পিনকোড নম্বর এইরকম দেখতে হবে? বদলে যাবে সবার ঠিকানা লেখার পদ্ধতি। দেশ জুড়ে চালু হচ্ছে Digi-Pin বা ডিজিটাল ঠিকানা। ইতিমধ্যেই পোস্ট অফিসের তরফ থেকে Digi-Pin তৈরি করা হয়েছে। অর্থাৎ এবার থেকে আর ঠিকানা লেখার জন্য বাড়ির সম্পূর্ণ অ্যাড্রেস লিখতে হবে না। বর্তমানে আপনি এই ডিজিপিনের মাধ্যমে আপনি আপনার এলাকা নির্ধারণ করতে পারবেন। তো কীভাবে কাজ করবে এই Digi-Pin, কবে থেকে বা চালু হচ্ছে দেশ জুড়ে এই Digi-Pin, বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। আমি রয়েছি ভিডিওতে প্রশান্ত নন্দী, Online Guide and Information চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত একটি প্রতিবেদনে বলা হয়েছে, দেশে এবার ডিজিটাল পিন, প্রতি 16 বর্গমিটারে নতুন ঠিকানা। দেশ জুড়ে চালু হচ্ছে জিও কোডেড অ্যাড্রেসিং সিস্টেম। দেশের মানচিত্রে থাকা সমস্ত এলাকাকে 16 বর্গমিটারের টুকরো করা হবে। প্রতিটি টুকরোকে 10 সংখ্যার কোডে চিহ্নিত করা হবে। এগুলি digital postal index number বা Digi-Pin। 23456789GJKLMPWX এই সংখ্যা ও ইংরেজি বর্ণমালা দিয়ে হবে আলফা নিউমারিক কোড। শহর, গ্রাম, এলাকা, রাস্তা বা গলির নাম ধরে ঠিকানা লেখার দিন সম্ভবত শেষের পথে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাধের ডিজিটাল ইন্ডিয়ায় এবার আসছে ডিজিটাল পিন বা Digi-Pin। প্রতি 16 বর্গমিটার অন্তর লেখা হবে নতুন ঠিকানা। ভারতীয় ডাক বিভাগের আওতায় গ্রিড ভিত্তিক এই ডিজিটাল অ্যাড্রেসিং সিস্টেমটি বাস্তব রূপদান করবে আইআইটি হায়দ্রাবাদ। কেন্দ্রের উদ্যোগে ডিজিটাল ইন্ডিয়ার আওতায় দেশজুড়ে চালু হচ্ছে অনলাইন পরিষেবা সংক্রান্ত হরেক প্রকল্প। তারই নয়া অবতার এই ডিজিটাল ঠিকানা। সেখানে থাকবে না কোনো গৃহকর্তা, অফিস, কাচারি বা প্রতিষ্ঠানের নাম। নতুন এই প্রকল্পে 4 মিটার দৈর্ঘ্য ও 4 মিটার প্রস্থের নিরিখে টুকরো করা হবে দেশ, এমনকি সমুদ্র বা জলসীমান্তকেও। অর্থাৎ প্রতিটি টুকরোর আয়তন দাঁড়াবে 16 বর্গমিটার। এমন লক্ষ লক্ষ চৌকো ছোট এলাকাকে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ অনুযায়ী আলাদা আলাদা কোডে চিহ্নিত করা হবে। আপাতত এই আলফা নিউমারিক কোডগুলি হবে 10 অঙ্কের। তাতে সংখ্যা এবং ইংরেজি অক্ষর দুই থাকবে। সেগুলি হবে সাধারণ মানুষের ডিজিটাল ঠিকানা, যার পোশাকি নাম Digi-Pin। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যা চিহ্নিত করা যাবে। তবে এই নয়া প্রকল্প চালু করার আগে রাজ্য সরকারগুলির মতামত চাইবে কেন্দ্র। পাশাপাশি বিশেষজ্ঞদের কাছ থেকেও নেওয়া হবে পরামর্শ।
কিন্তু কেন এই নয়া ঠিকানা চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার? তাদের সাফ বক্তব্য, গোটা দেশকে এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র টুকরোয় ভাগ করা গেলে যে কোনো এলাকাকে চিহ্নিত করা সহজ হবে। শুধু অনলাইনই নয়, অফলাইনেও ব্যবহার করা যাবে এই Digi-Pin। যে এলাকায় বহু মানুষের বাস, অর্থাৎ জনঘনত্ব বেশি, সেখানকার বসবাসকারীদের আরও নির্ভুলভাবে চিহ্নিত করা সম্ভব হবে। তাতে একদিকে যেমন পার্সেল, ই-কমার্সের মতো ব্যবসায়িক ক্ষেত্রেও সুবিধা, তেমনই কোনো প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনায় নিখুঁতভাবে এলাকাটিকে চিহ্নিত করাও সম্ভব। এমনকি পাহাড়, সমুদ্র, নদী বা দুর্গম অঞ্চলের কোনো নির্দিষ্ট ক্ষুদ্র জায়গাকেও সহজে খুঁজে বের করতে পারবেন আধিকারিকরা। কোনো ব্যক্তিগত তথ্য দেওয়া থাকবে না ডিজিপিনে। ফলে কারো তথ্য বা ডাটা হ্যাক বা ফাঁস হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই বলে দাবি করেছে কেন্দ্রীয় সরকার। এ সংক্রান্ত যাবতীয় তথ্য জনসাধারণের সামনে তুলে ধরা হবে, অর্থাৎ ওয়েবসাইট থেকে বা অন্য কোনো পদ্ধতিতে যে কোনো এলাকার বা ব্যক্তির Digi-Pin জানতে পারবেন। এই কাজের শুরুতে প্রাথমিকভাবে দেশকে আটটি জোনে বা এলাকায় ভাগ করা হবে, তা থেকে ক্রমশ টুকরো করা হবে এলাকা। সংশ্লিষ্ট মহলের দাবি, যেহেতু 16 বর্গমিটার এলাকাকে ভিত্তি ধরা হচ্ছে, তাই বর্তমানে কোনো ঠিকানায় একাধিক Digi-Pin থাকতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কোনো একটি অফিস এলাকায় কাজের জায়গার জন্য একটি Digi-Pin আর তার ক্যাফেটেরিয়া বা রিসেপশনের জন্য আলাদা Digi-Pin থাকতে পারে। কেন্দ্রের দাবি, নয়া নিয়মে কোনো রাজ্য, এলাকা, রাস্তা বা জমির মালিকের নাম বদলে গেলেও তাতে কোনো প্রভাব পড়বে না। কোনো ফাঁকা এলাকায় বাড়ি তৈরি হলে তার সঙ্গে Digi-Pin পরিবর্তনের কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারলেন এই Digi-Pin সম্পর্কে। Digi-Pin সম্পর্কে কিছুটা হলেও আপনারা ধারণা পেলেন। এখনও পর্যন্ত Digi-Pin চালু হয়নি, নির্দিষ্ট কোনো ডেটও এখনও দেওয়া হয়নি যে অমুক দিনে আপনাদের ডিজিপিনটি অ্যানাউন্স হবে বা লঞ্চ হবে। তো আমরা ওয়েট করব নির্দিষ্ট কোন দিনে এই ডিজিপিনটি পুরো ভারতবর্ষে চালু হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আপডেট। এই আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।